গুড মর্নিং, আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকে হচ্ছে একটা মঙ্গলবার, আর আজকে আমার বিকেলবেলা একটা ফাংশন আছে, স্টেজ শো আছে। আমাদের তিনজনেরই আছে, আমার, সায়নের আর আমার শ্বশুরমশাইয়ের। তো এখন আমি যাব আমার স্টুডেন্টকে নাচ শেখাতে। ব্রেকফাস্ট করা আমার হয়ে গেছে। আজকে ব্রেকফাস্ট আর আপনাদেরকে দেখালাম না। ব্রেকফাস্টে পরোটা আর আলু ভাজা আর একটা তরকারি খেয়েছি। এখন আমি যাব আমার স্টুডেন্টকে নাচ করাতে। সেখান থেকে এসে আমি নিজে যে নাচটা করব আজকে সেটা ডিসাইড করব কি করব, আর একটু প্র্যাকটিস করে নেব, নিয়ে তারপরে তো রেডি হব, নাচ করতে যাব, সেগুলো তো আপনাদের সব দেখাবই। চলুন আজকের ব্লগটা স্টার্ট করা যাক। আর প্লিজ আমার ব্লগটা পুরোটা দেখবেন, আর ভালো লাগলে পরে প্লিজ লাইক কমেন্ট করবেন, আর প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
এখন আমি আমার স্টুডেন্টের বাড়ি চলে এসেছি। আর স্টুডেন্টের বাড়ি এসে নাচ করানোর আগে আমি ফুচকাকে চটকাই, আদর করি, ওর সাথে খেলি। এত কিউট দেখতে ওকে, আমি রেজিস্ট করতে পারি না। আর তার সবচেয়ে ওর স্পেশালিটি হচ্ছে ওর চোখ দুটো, পুরো গোল গোল দুটো চোখ, দেখলেই মনে হয় চটকে দিই।
এই যে স্নান সেরে এলাম। আজকে প্রচণ্ড গরম পড়েছে, মানে অন্য দিনের থেকেও আজকে যেন মনে হচ্ছে গরমটা বেশি, আর আজকের ওয়েদারটাও প্রচণ্ড হিউমিড। তো স্নান করে এসেই ঘেমে গেলাম। এবার লাঞ্চ করতে যাব, সিম্পল একটু লাঞ্চ করে নিয়ে তারপরে মেকআপ করব।
আজকের লাঞ্চে ছিল ভাত, আর ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, তারপরে ছিল ঢ্যাঁড়স ভাজা, মৌরালা মাছ ভাজা, আর ভাতের সাথে ছিল ডাল, এঁচোড়ের তরকারি আর একটা মাছ ভাজা।
এই জাস্ট লাঞ্চ করে এলাম, এবার মেকআপ করা স্টার্ট করব। তা রেডি হয়ে তারপরে আমাকে যেতে হবে। আজকে যেতে হবে যাদবপুরে।
সো চলুন আপনাদেরও দেখাতে থাকবো আমি কিভাবে রেডি হই। প্রথমে প্রাইমার লাগিয়ে তারপরে ফাউন্ডেশন লাগিয়ে নিলাম, দিয়ে এটা ভালো করে মিক্সড করে কম্প্যাক্ট লাগিয়ে দিলাম, দিয়ে এরপরে চোখে কনসিলার লাগিয়ে নিলাম, দিয়ে আইশ্যাডো দুটো চোখে ভালো করে লাগালাম, এরপরে কন্টিওর করে নিলাম। কন্টিওর হয়ে যাওয়ার পরে নোজেও কন্টিওর করে নিলাম। এরপর আইলাইনার দিয়ে চোখটা ড্র করে নিলাম, তারপর কাজল লাগিয়ে নিলাম, আর এরপর মাস্কারা লাগিয়ে নিলাম, একটু ব্লাশার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে জিনিসটা মিক্সড করে সেটিং স্প্রে দিয়ে পুরোটা সেট করলাম।
কি করলে তুমি? হ্যাঁ, আমি একটা কাগজ পড়বো বলে নিয়ে এলাম, তুমি সেটাকে কুটি কুটি করে দিয়েছো। কি গো, কিছু বলো। ওদিকে ওর ছেলেও অবাক চোখে তাকিয়ে দেখছে ব্যাপারটাকে। আর এদিকে দেখুন কি কাণ্ড ঘটিয়েছে, কুচি কুচি করে কেটেছে বেচারা কাগজটাকে। আর কেটেছো যখন আর কি করা যাবে। ওই দেখুন আবার উল্টে আমাকেই মেয়ে বলছে, আবার মারে, ক্যামেরাকে মারছে, সবাই দেখছে তোমাকে। আর মেরো না, কুচি কুচি করো না, সবাই ব্যাড গার্ল বলবে তো। মাম্মাম,
এই দিদিটা আমাদের নিচে অফিসে কাজ করে। ও আমাকে যখন আমার প্রোগ্রাম থাকে তখন শাড়ি পরতে আর খোপা করতে হেল্প করে।
এবার দিদিটা আমার চুলে খোপা করে দিচ্ছে, এটা হয়ে গেলেই আমি রেডি।
আমরা আজকে আমাদের অনুষ্ঠান আছে যেহেতু রেডি হয়ে গেছি, আর মধুমন্তীও রেডি প্রায়। ওর শেষ মুহূর্তের মেকআপটা চলছে, লিপস্টিক টিপস্টিক পরা বাকি আছে, আমিও রেডি হয়ে গেছি। তো আজকে ওরও রবীন্দ্র নৃত্য, আমারও রবীন্দ্রসঙ্গীতের ওপর সঙ্গীত পরিবেশনা আছে, কারণ সামনেই রবীন্দ্র জয়ন্তী, তাই এর মধ্যে বেশ কিছু অনুষ্ঠান আমাদের দুজনেরই আছে। তো অবশ্যই এই দিনের দিনে যখন আসবে তা তো দেখাবোই আপনাদেরকে। আর রবীন্দ্র জয়ন্তীটা আসলে বেশ মজা লাগে, ছোটোবেলায় আরও মজা লাগতো। আমার মা অ্যাকচুয়ালি আর প্রখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী ছিলেন, তিনি 2017-তে মারা যান। তো তার আগে আমরা প্রত্যেক বছর রবীন্দ্র জয়ন্তীতে সেই সকাল থেকে রাত অবধি এই অনুষ্ঠান, এই গিরিশ মঞ্চ, এই শিশির মঞ্চ, এই রবীন্দ্র সদন এই করে যেতাম। তা এখন তো সেই জিনিসটা অনেকটা কমে গেছে, তো কারণ মধুমন্তী নৃত্যশিল্পী, কিন্তু নাচের অনুষ্ঠানটা কম্পারেটিভলি রবীন্দ্র জয়ন্তীর দিন কম হয়, কিছু কিছু জায়গায় হয়। অবভিয়াসলি এবারে ওর বেশ কিছু অনুষ্ঠান আছে, আমারও আছে, তো সেগুলো তো দেখাবোই, আর সেগুলো দেরি আছে। চলুন আজকে আমরা অনুষ্ঠানে এবারে এগিয়ে যাই।
আর এই যে আমি পুরো রেডি হয়ে গেছি, এবার আমরা বেরিয়ে যাব।
আমার শ্বশুরমশাই এখন সঙ্গীত নিবেদন করছেন।
আমি একটা রবীন্দ্রসঙ্গীতের সাথে নৃত্য পরিবেশনা করলাম, আর কপিরাইটের জন্য আমি একটু সাউন্ডটাকে আস্তে করে দিলাম।
সর্বশেষে সায়নের একটি সঙ্গীত পরিবেশনা ছিল।
বাজলো বেলি, বাজলো বেলি, কখন আবার ফুটবে দুয়ার, নাই তো দেরি, নাই তো দেরি, ওই ঝনঝন ঝনকারে ঝনকারে, বাজলো বেলি, বাজলো বেলি। তোমার তো নয় ঘরের বেলা, তোমার খেলা, তোমার সঙ্গে রঙে জগৎ জুড়ে ফেরা ফেরিও।
আর প্রোগ্রাম করে বাড়িতে ফিরে এসে দেখি ঝিলিমিলি আর ঝিলমিল নিচে শুয়ে আছে, আর ওই যে কাটুম ওপরে শুয়ে রয়েছে। কাটুম আবার এদের বন্ধু, ও কিন্তু এদের দুজন আর টিকলির বন্ধু। এখন কাকুর কোলে কোলে সে ঘরে যাবে। আর ঝিলিমিলি আর ঝিলমিল আর টিকলি ডিনার করবে। ওদের এখন চিকেন করা হবে, ভাতটাও মনে হয় করতে হবে, দিয়ে ওদেরকে খেতে দেওয়া হবে।
বাড়ি ফিরে মেকআপ তুলে জাস্ট ফ্রেশ হলাম, এবার ডিনার করতে যাব। তারপরে আমার সব পোষ্যদের ডিনার করাবো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ তাহলে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্লিজ পাশে থাকবেন, আর চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন। আজকের মতন গুড নাইট, টাটা।